গত 3 মাসে হারিয়ে যাওয়া মোট 27টি মোবাইল ফোন উদ্ধার করতে বড় সাফল্য পেল আগরতলা পশ্চিম থানার পুলিশ।
আমার যখন আমি বাড়িতে যাই কাজের থেকে, তখন আমার রিক্সাতে ভুল করে ফালাই যায়। তো রিক্সাতে ফালাই যাওয়ার পর যখন আবার মানে খুঁজতে মানে ফিরে তাকায় দেখি রিক্সাটা গেছে গা, তারপর ফোন করে সুইচ অফ মোবাইল। তখন সাথে সাথে এখানে থানাতে এসে জিডি এন্ট্রি করছি। তারপর ঠিক এক মাসের মাথায় পাই এবং মানে মানে খুশি হয়েছি মোবাইলটা পাইছে, স্যার তাদের অনেক ধন্যবাদ।
রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপার নমিত পাঠক জানান, বিভিন্ন সময়ে শহরের বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারানোর অভিযোগ থানায় জমা পড়ে। সেই অভিযোগগুলির ভিত্তিতেই পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করে পুলিশ। এসপি নমিত পাঠক আরও জানান, উদ্ধার হওয়া 27টি মোবাইলের মধ্যে 22টি মোবাইল সিইআইআর পোর্টালের সহযোগিতায় ট্রেস করা সম্ভব হয়েছে। উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে দ্রুত সঠিক লোকেশন চিহ্নিত করা যায়, যা মোবাইল উদ্ধারে ব্যাপকভাবে সহায়ক হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, সঠিক সময়ে অভিযোগ দিলে মোবাইল উদ্ধারের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তাই মোবাইল হারানোর সঙ্গে সঙ্গেই থানায় যোগাযোগ করতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান পুলিশ সুপার।
वेस्ट थाने ने 27 नंबर मोबाइल जो है वो रिकवर करे हैं और हम उनके राइटफुल ओनर्स को उसको रिटर्न कर रहे हैं। इसमें से 22 मोबाइल जो है वो CIR portal के थ्रू रिकवर करे गए हैं और ये मोबाइल जो थे सितंबर से लेकर अभी तक का जो है डिफरेंट अंतराल में डिफरेंट GD entries में मिसिंग रिपोर्ट किए गए थे। ये उनके राइटफुल ओनर्स को लौटाए गए।
এছাড়াও আগরতলা পশ্চিম থানার পুলিশ সদস্যদের এ ধরনের প্রযুক্তি নির্ভর তদন্তে যে তৎপরতা ও নিষ্ঠা দেখা গেছে, তার প্রশংসা করেছেন পুলিশ সুপার। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও একইভাবে নাগরিক পরিষেবার মান আরও উন্নত হবে। সার্বিকভাবে পুলিশের এই সাফল্য সাধারণ মানুষের আস্থা আরও বাড়াবে বলেই মনে করছে পুলিশ প্রশাসন।
মোবাইলটা পেয়ে ভীষণ খুশি আমি, এক্সট্রিমলি গ্ল্যাড। আমি ভীষণ খুশি হয়েছি আমি, কারণ এটা আমার বিয়ন্ড my imagination ছিল যে মোবাইল আমার পাওয়া যাবে, কিন্তু মোবাইলটা যে পাওয়া যাবে এটা আমি আশাই করতে পারছি না। হ্যাঁ, এটা একমাত্র আমার দুর্গাচৌমুহনীর আউটপোস্টের, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, সবারই ধন্যবাদ জানাই, ওসি সাহেবের তো নিশ্চয়ই জানাই। কারণ এটা যদি তৎপরতা না দেখাইতো নিশ্চয়ই এটা আনট্রেসড অবস্থা থাকতো, এটা আমি পাইতাম না। সুতরাং আমি বারবার ওনারে আমি ধন্যবাদ জানাই, যেহেতু এটা আমার কাছে একটা অভাবনীয়।